এটা নতুন কালেকশন আছে, 3 মাসের গ্যারান্টি, 3 মাসের গ্যারান্টি, কালার হয় 4টা।
নতুন কালেকশন, কালার কালেকশন,
নিউ কালেকশন এমনকি নিউ মার্কেট চলে বেশি। এটা রেট পাবো। একটা মাল দেখছেন 1 2 3 4 5, 5 পট্টি পাথর।
ওয়াও,
দর্শক বন্ধুরা, এই যে আপনাদের জন্য এই যে নতুন কালেকশন নিয়ে আসলাম, 165 টাকা।
165 টাকা। কয়টা কালার আছে?
এই মালটা খুবই রানিং মাল,
এটা খুব সফট, মাত্র 170 টাকা।
170 তাও মাল আছে, সব তো দেখানো সম্ভব না। এই যে এগুলো আছে চামড়া মাল, এই যে সম্পূর্ণ চামড়া, এরকম চামড়া আগুয়াল করেছে 250 টাকা চামড়া, এটা আমার নিজস্ব কারখানায় তৈরি হয়।
আচ্ছা ভাইয়া,
175 শুধু এর ভিতরে 4টা কালার হয়, দুইটা
কালার হয় কয়টা এটার মধ্যে? 700 টাকার মাল 220 টাকা,
220 টাকা। যারা এই যে নিউ কালেকশন একদম নতুন, এই যে যেভাবে সেভাবে ভাই 175, 100 চামড়া, এগুলো হলো 175 টাকা রেট।
175 টাকা।
নাগরা ডিজাইন, এটাও 260, 200 200 200 200 200।
কয়টা চামড়ার জুতাটা কত করে তাহলে দিচ্ছেন?
একবার নতুন কালেকশন সিলি করা, 200 টাকা ভাই, 200 টাকা সিলি করা, 185 চামড়া, সব চামড়া, কত সুন্দর মাল, 250, 160 টাকা
আচ্ছা আচ্ছা, এটা করা 100, দারুণ দেখা যাচ্ছে। 160 টাকা। প্রিয় দর্শক দেখেন, জুতার কোনো অভাব নাই, প্রচুর জুতা ভাই। 150 টাকা।
দিচ্ছি ভাইয়া, দিমু 150 টাকা।
প্রিয় দর্শক এখানে জুতার কোনো অভাব নাই, দেখেন প্রচুর জুতা আছে।
মাল 175 টাকা।
কালার পাবেন দর্শক বন্ধু, চারটা করে কালার পাবেন।
এই যে নাইক দেখেন, এই যে ভালো মানে কিছু ক্যাঙ্গার আছে শুধু 85, একের ভিতরে 3 লেডিস ভাইয়া।
আমি একটু দেখাচ্ছি আমাদেরকে। লেডিস শু জুতার অভাব নাই।
এই যে এগুলা হলো 185, 3 মাস গ্যারান্টি। একটু কমে আছে তো মিয়া, এই যে 140, তারা 140, 100 ছোট সাইজ 85,
140 টাকা ছোট সাইজ, 185 সালের জুতা এসে পড়ছে, দাম কত?
225, 2 মাসে ফুল গ্যারান্টি 250।
225 টাকা,
অ্যাডভাইসের কি 250 ভাইয়া, 4টা কালারে 215 টাকা রেট,
250 টাকা। সেলটা কত করে দিচ্ছেন? 215 টাকা, চারটা কালার হয়।
215 টাকা
প্রিয় দর্শক দেখেন ভাইয়ার এখানে কিন্তু আসলে জুতার অভাব নাই, প্রচুর জুতা আছে।
ভাই। আর কত দেয় এখন? এই যে বাচ্চা আছে, বাতি ধরে 300 মাল 250, 300 মাল 150
আপনারা দেখেন ভাইয়ার এখানে কতগুলো মডেল আছে ভাইয়া?
ভাই, 1000।
1000 বাচ্চা মডেল আছে। দেখেন
সোল একবার অরিজিনাল পিওর সোল, একবার হালকা। আর এটা হলো গ্যারান্টি সহকারে, এটা গ্যারান্টি কার্ড সহকারে থাকবো, 3 মাসে গ্যারান্টি।
কয় মাসের গ্যারান্টি
দেন কত সুন্দর পাথর বসতেও পারবো না। 260 টাকা রেট, 260।
ভাইয়া?
বাইরে কালার হলো 6টা, 260। এই যে এইগুলো হলো টাপর হিল, এটা কখনো ভাঙে না, হিল, এই যে হাই হিল, নতুন মডেল।
এটা কি নতুন মডেল নাকি ভাইয়া?
দেখেন এই যে এগুলো গ্লাস হিল, এগুলো টাইপের, এগুলো 115 টাকা রেট।
গ্লাস হিল,
এই যে কালারের শেষ নাই, করে আছে 215 টাকা ভাইয়া, 3 মাসে গ্যারান্টি।
প্রচুর কালার আছে না? আচ্ছা, এটা গ্যারান্টি আছে
যেইভাবে 190।
190 টাকা।
ঝুমকা আছে 185 টাকা। অসংখ্য কালার, অসংখ্য ডিজাইন।
আচ্ছা প্রিয় দর্শক, ভাইয়া কিন্তু ইন্ডিয়ান জুতাও বিক্রি করে। আপনারা প্রিয় দর্শক জুতার তো অভাব না। যাই হোক, আমি আপনাদেরকে যতটুকু পারছি দেখাইছি। এখন সরাসরি চলে যাব এই দোকানের ওনারের কাছে। অনেকদিন পরে ভাইয়ার এই দোকানে আসলাম। ভাইয়া আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, কেমন আছেন মিজান ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি। অনেকদিন পরে কেন ডাকলেন আমাকে ভাই?
ভাই অনেকদিন পর আসলাম, হইতেছিল দেশের পরিস্থিতি ভালো না, এই হিসাবে হলো মনে করেন ভিডিও দিলে কাস্টমার আরো বিরক্ত হইব, এই কারণে এই সময় ভিডিওটা দিলাম যে কাস্টমার সুন্দরভাবে সবকিছু দেখতে পারে আর নিতে পারে। আর কিছু ভালো কালেকশনও ছিল না, এখন ইদারিং উড়াইছি, এই কারণে আবার ভিডিওর মাধ্যমে আসলাম।
আচ্ছা প্রিয় দর্শক, ভাইয়া বলছে যে আসলে প্রচুর কালেকশন ভাইয়া উঠাইছে, সেই জন্য আমাকে ডাকছে। তা আমি মনে করি যে আপনারা আসলে এখান থেকে জুতা কিনলে সবচেয়ে কম দামে পাইকারিতে নিতে পারবেন, তাই নাকি ভাই?
জি ইনশাল্লাহ,
আমি মনে করি যে আপনার কাছ থেকে জুতা কিনলে সবচেয়ে কম দামে পাবে, ভালো মাল পাবে।
কম দামে ভালো মাল পাবে। জি ইনশাল্লাহ।
আচ্ছা, এটা তো পাইকারি দোকান এবং পাইকারিতে বিক্রি করেন এই জুতাগুলা, খুচরা নাই।
হ্যাঁ, সম্পূর্ণ পাইকারি, কোনো খুচরা নেই। না না,
কেউ যদি আসতে চায় আপনার এই দোকানে কিভাবে আসবে?
আমার দোকানে আসার ঠিকানা হইতেছিল গুলিস্তান ঢাকা ট্রেড সেন্টার, দ্বিতীয় তলা, স্টার লিবার্টি বাজার, 74 নম্বর দোকান, গুলিস্তান সাইড।
74 নাম্বার দোকান।
ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করে মাল নিতে পারবো কাস্টমার চাইলে।
আচ্ছা আচ্ছা
4000 টাকা কন্ডিশনে পেমেন্ট আগে করতে হইব। এই টাকা সম্পূর্ণ দায়ভার এই ইউটিউবার মিজান ভাই।
আচ্ছা, প্রিয় দর্শক, ভাইয়া বলছে যে আপনারা 3-4 হাজার টাকার অ্যাডভান্স করে আপনারা 40-50 হাজার টাকা জুতা নিতে পারবেন, টেনশন করবেন না। ভাইয়া বলছে যে আমি এর ড্রাইভার নিব, সমস্যা নাই, ভাইয়ার এখান থেকে আপনারা ভালো একটি জুতা নিতে পারবেন। তো ভাইয়া আমাদেরকে কি দিয়ে শুরু করতে চাচ্ছেন?
ভাই আমি আপনাদের প্রথমে লেডিস মাল দেখেন। মিজান ভাই, এটা নতুন কালেকশন আছে, 3 মাসের গ্যারান্টি, 3 মাসের গ্যারান্টি, কালার হয় চারটা,
নতুন কালেকশন, কালার হয় চারটা,
কালার হয় চারটা। এগুলোর প্রাইস হলো 185 টাকা।
185 টাকা, চারটা কালার পাবে।
হ্যাঁ, চারটা কালার পাবে।
আচ্ছা, তারপরে দুইটা কালার, ওয়াও দারুণ ভাই।
এই যে দুইটা কালার, এটা এই যে, হ্যাঁ এটাও আছে 185। একটা মাল আছে, এই মালের রেট পাবো 190, এটাও 3 মাসের গ্যারান্টি।
আচ্ছা, একটা
এই একটা মাল আছে, এটা সবচেয়ে রানিং মাল, নিউ মার্কেট গেলে পাইবো কাস্টমার, নিউ কালেকশন, এমনকি নিউ মার্কেট চলে বেশি।
সম্পূর্ণ নিউ কালেকশন,
এটা রেট পাবো হলো 185। একটা মাল দেখছেন, 1 2 3 4 5, 5 পট্টি পাথরের, বসলেও পড়বো না,
ওয়াও একদম নিউ কালেকশন। প্রিয় দর্শক, একদম মহিলাদের নিউ কালেকশনের জুতা চলে আসছে
একদম নিউ কালেকশন, 3 মাসের গ্যারান্টি, মাত্র 185।
মাত্র 185 টাকা।
জি, এটা মাল আছে, এটা হলো মধুহিল, এটাও খুব চলে, এটা সবাই বলতে মুরব্বী, মাত্র 3 মাসের গ্যারান্টি, 175 টাকা।
এটা মুরব্বি টাইপের মনে হচ্ছে। 175 টাকা
3 মাস। দর্শক বন্ধুরা, এই যে আপনাদের জন্য এই যে নতুন কালেকশন নিয়ে আসলাম, মাত্র 185, 185,
নিউ কালেকশন, 185 টাকা, 165 টাকা। কয়টা কালার আছে?
165 টাকা। এটা দুইটা কালারই, দুইটা কালার জি পাবে।
এই দুইটা কালার পাবে।
এর একটা মাল আছে মিজান ভাই, দেখেন এই মালটা খুবই রানিং মাল, খুব সব।
এটা খুব সফট মনে হয় না?
এটা রেট আরো বেশি আছিল, 190 টাকা রেট।
190 টাকা রেট।
100, এটাতে দুইটা কালার হয় হলো, এটা হলো 160 টাকা রেট।
কয়টা কালার হয় এটার মধ্যে? 160 টাকা,
একশো ভাই, এই যে একটু মুরব্বি টাইপের, এটা হলো পিউসোল, পিউসোল রেট হয়েছিল 235 টাকা।
200,
মিজান ভাই একটা মাল আছে দেন, এটাও পিওর সোল, একবার অরিজিনাল পিওর সোল, একবার হালকা। এটা রেট পাবো হলো 235।
অনেক
ওচা। আর এটা হলো গ্যারান্টি সহকারে, এটা হলো 225।
225 টাকা। কয় মাস?
এই একটা মাল আছে রানার্স কিং, রানার্স কিং, এই গ্যারান্টি কার্ড সহকারে থাকবো, 3 মাসের গ্যারান্টি, 230 টাকা।
ওয়াও, সেই রকম একদম নিউ কালেকশন। কয় মাসের গ্যারান্টি? 230 টাকা। একটু
200 একটা মাল আছে দেন, কত সুন্দর, পাথর বসলেও পড়বো না।
পাথর গোষ্ঠ পড়বে না। এটা কি নতুন কালেকশন?
200 নতুন কালেকশন 265,
265 টাকা নতুন কালেকশন পেয়ে যাবেন দর্শক বন্ধু।
নতুন কালেকশন 265 টাকা রেট।
ওকে, তারপরে
এই যে এর ভিতরে আরো কালার আছে, ডিজাইন আছে।
কালারের অভাব নাই।
মিজান ভাই এটা নতুন কালেকশন আইলো, এই যে এটা 260 টাকা রেট, 260, 260 টাকা রেট।
260 টাকা,
মিজান ভাই একটা মাল আছে দেন, এই যে এটা একটা মাল আছে, এটা রেট পাবো 265 টাকা, 265।
265 টাকা। কালার হবে কয়টা?
কালার হবে হলো চারটা, দুইটা মাল আছে দেখছেন এই মালটা
এটা কি একটু উঁচা টাইপের, তাই না?
উঁচা টাইপের, এটি গ্যারান্টি সহকারে মাল, এটা হলো 275, 200 কত কালার
275 টাকা। ওয়াও, দারুন কালেকশন। কয়টা কালার ভাইয়া?
বাইরে কালার হলো 6টা, 260,
6টা কালার দেখাচ্ছেন, 4টা।
চারটা দেখছি, আরো দুইটা আছে, সব তো হাতে আটে না, 260 টাকা।
আচ্ছা, 260 টাকা করে।
মিজান ভাই এই যে মালগুলো আছে অনেক চলে ভাইয়া,
কয়টা কালার হবে?
এটা ভাইয়া চারটা কালার হয়, দুইটা দেখা গেলাম, এটা রেট মাত্র 260, 260 হোলসেল।
260 টাকা, সম্পূর্ণ একটি হোলসেল প্রাইস।
একটা মাল আছে দেন মিজান ভাই, এই যে উঁচু টাইপের, এটাও হ্যাঁ অনেক উঁচা, এটাও 260 টাকা রেট।
অনেক উঁচা, তাই না? কালার হয় কয়টা ভাইয়া?
চারটা কালারে দুইটা দেখালাম।
4।
এই যে এইগুলো হলো টাপর হিল, এটি কখনো ভাঙে না, এটি ভালো মাল, নেটের ভিতরে 250, এটাও 250 টাকা রেট। এটা রেট অনেক বেশি ছিল।
এটা কি হাই হিল?
হাই হিল, এই যে হাই হিল নতুন মডেল, 250 টাকা রেট।
এটা কি নতুন মডেল নাকি ভাইয়া? 250 টাকা।
ছিল মাল আছে দেখেন, এই যে এগুলা গ্লাস হিল, এগুলো হলো 190 টাকা ভাইয়া।
গ্লাস হিল 190 টাকা। কালার হবে কয়টা?
কালার হবে হলো 5টা, আর ডিজাইন অসংখ্য,
5টা কালার হবে। আচ্ছা, অসংখ্য ডিজাইন আছে। 190 টাকা।
90 টাকা, 190। একটা মাল আছে দেখেন, এটা 250
এটা হলো 250 টাকা। কালার হবে কয়টা ভাইয়া?
ভাই, কালার হলো তিনটা, দুইটাই দেখাইলাম। এই যে পিওর চলে মাত্র 225, 225 ভাই, কালার শুধু কালোই, ডিজাইন অসংখ্য, 225 টাকা রেট, 3 মাসের ফুল গ্যারান্টি।
মাত্র 225 টাকা। কালার হবে কয়টা টোটালি? আচ্ছা, 225 টাকায় কালারটা পাবে, 3 মাসের।
পিওর সোল ভাইয়া, এই যে হিল, এটা নতুন মডেল, 250 টাকা, ভালো মাল।
পিওর সোল। এটা কি নতুন মডেল নাকি? ভালো মান না?
এগুলা রেট উঁচা টাইপের, এগুলো 115 টাকা রেট।
একটু উঁচা টাইপের। 115 টাকা।
এই যে টাইগার মাল আছে দেখেন কত সুন্দর, হ্যাঁ এগুলো আছে 115 টাকা রেট,
টাইগার। আচ্ছা, এই টাইগার গুলো 115 টাকা।
115 টাকা দিছি ভাই।
আচ্ছা ঠিক আছে, তারপরে
এই যে এগুলো আছে 115 টাকা রেট, 115 টাকা, কত সুন্দর মাল ভাই।
এটা হলো 115 করে। কালার হবে কিনা?
কালার হলো 10টা, এই যে কালারের শেষ নাই, পরে দেখেন মিজান ভাই একটা মাল আছে দেখেন, এই যে এইটা প্রজাপতি খুবই চলে, 115 টাকা রেট, 115, সব বয়সে মানুষ খাইয়ে পারবো।
প্রচুর কালার আছে না? আচ্ছা ঠিক আছে, খুবই চলে। 115। ওকে,
এই একটা মাল আছে দেখেন বস্তু নেই, সুন্দর মাল, এটা প্রজাপতি মাল, এটা হলো 115 টাকা।
100।
আপডেট কালেকশন মাত্র 115 টাকা রেট। একটা মাল আছে মিজান ভাই দেখেন, এই মালটা খুবই, এটা প্রায় চারটা কালারে দুইটা দেখালাম, 115 টাকা ভাই।
কয়টা কালার হয় এটার মধ্যে? এক।
কালেকশন চলতেছে অনেক আগে তো, কিন্তু নতুন করে আবার চেঞ্জ দিছি।
আচ্ছা,
এগুলো রেট পড়বো হলো 215 টাকা ভাইয়া, 3 মাসের গ্যারান্টি, যেইভাবে খুশি পাই দিব, 215 টাকা রেট।
এটা গ্যারান্টি আছে? 3 মাসের গ্যারান্টি, 215 টাকা।
মাল আছে ভাইয়া, এটা 190 টাকা দিলাম।
190 টাকা। কয়টা কালার হবে এটার মধ্যে?
এটা ভাই এই দুইটা কালারই সবচেয়ে রানে এই কাজ করা দেখছেন, কাশ্মীরি জুতা, কাশ্মীরি, কাশ্মীরি অরিজিনাল কাশ্মীরি না, মাত্র 190, 103 মাস গ্যারান্টি, ফুল গ্যারান্টি 190।
এটা কি ওই? ওয়াও, দারুণ। কাশ্মীরি ভাই, আমার দাম মানে অনেক বেশি, 190 টাকা, 3 মাস গ্যারান্টি। কালার হয় কয়টা ভাইয়া?
ভাই কালারের শেষ নাই, কোনো ঝুমকাও আছে, ঝুমকাও আছে 185 টাকা, 185 টাকা।
ঝুমকাও আছে নাকি ভাই? ঝুমকা আছে 185 টাকা।
এর ভিতরে অসংখ্য কালার ডিজাইন আছে।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা, এটা কি হাফ জুতা?
এই যে এগুলো আছে মিজান ভাই, এটা হাফ জুতা, এটা হলো 170 টাকা রেট,
হাফ জুতা এটা পাবে 170 টাকা।
170 টাকা, অসংখ্য কালার।
কালার আছে অসংখ্য।
মিজান ভাই এতদিন তো বাংলা জুতার ভিডিও দিছি, এবার কিছু ইন্ডিয়ান জুতার ভিডিও দেখেন।
আচ্ছা প্রিয় দর্শক দেখেন,
এরই ভাই 3 মাসে ফুল গ্যারান্টি, 215 টাকা রেট,
3 মাসের ফুল গ্যারান্টি, 215 টাকা।
215।
কালার কিরকম আছে?
ভাই কালার অসংখ্য কালার, অসংখ্য ডিজাইন।
আচ্ছা প্রিয় দর্শক, ভাইয়া কিন্তু ইন্ডিয়ান জুতাও বিক্রি করে, আপনারা যারা আসলে নিতে চান ভাইয়ার দোকান থেকে এই কালেকশন গুলা সংগ্রহ করে নিতে পারেন। তারপরে কোনটা দেখবো ভাইয়া?
এই যে এগুলো আছে 200 টাকা রেট,
এটা আছে 200 করে।
200। এই যে এগুলো একেবারে 24 ঘন্টা পানিতে ভিজানোর পরে ভাই দিব।
আচ্ছা আচ্ছা, কয় মাসের গ্যারান্টি?
এই ভাই কয় মাস না, এর গ্যারান্টি যে কয়দিন ভাই দাঁড়ে মন চাই।
কোনো এগুলোর কোনো গ্যারান্টি নেই, যে কয়দিন, তার মানে অনেকদিন পড়তে পারবে তাই না?
এগুলো হলো 185, 185 টাকা
185 টাকা। ভাই এটা মাঝে কি কার্টুন হবে নাকি?
ভাই। এগুলো কার্টুন চাইলে কার্টুন দেওয়া যাবে,
আচ্ছা, এটা মানে 6 জোড়ার প্যাকেটিং থাকে তাই না?
প্যাকেটে থাকে, কার্টুন চাইলে কার্টুনও দেওয়া যাবে।
কার্টুনও দেওয়া যাবে। আচ্ছা
মধ্যবয়সী অর্ধবয়সীদের জন্য নতুন কালেকশন, যেভাবে খুশি সেভাবে ভাই দিব, মাত্র 170, 170 তাও।
আচ্ছা, মাত্র 170 টাকা। কি বলেন ভাই?
হ্যাঁ
প্রিয় দর্শক, আপনারা যারা আসলে ইন্ডিয়ান জুতাগুলা কিনতে চান আলামিন ভাইয়ের দোকানে চলে আসতে।
মিজান ভাই, এই সম্পূর্ণ ইন্ডিয়ান, মাত্র 215।
এটা কি ইন্ডিয়ান জুতা ভাই? 215 টাকা।
কার্টুন চাইলে কার্টুন হয়ে যাবে 215 টাকা। অসংখ্য কালার আছে, সব তো দেখানো সম্ভব না।
আচ্ছা প্রিয় দর্শক, আমি যদি একটু ধরে দেখাই, এই যে দেখেন ইন্ডিয়ান এই জুতাগুলা।
এই যে পিএল সোল, দেখলেই চিনি মানুষ।
আচ্ছা, এই জুতাগুলা পেয়ে যাবেন 215 টাকা। ইনটেক করা বক্স কার্টুন পেয়ে যাবেন, সমস্যা নাই, যেভাবে নিতে চান। আবার এখানে পাথরের কিছু জুতা আছে দেখেন, পাথরের আছে, পাথর ছাড়া আছে, দুই পিতার আছে তাই না ভাইয়া?
জি, নতুন কালেকশন, নতুন যেগুলো চলতেছে।
দুই পিতারও আছে, অসংখ্য কালার, অসংখ্য ডিজাইন। আপনারা যারা আসলে নিতে চান আলামিন ভাই দোকানে চলে আসতে পারেন। এখানে ইন্ডিয়ান হতে নিয়ে বাংলা পর্যন্ত সব আছে। আমি এই ছেলেদের জুতাগুলো আপনাদেরকে দেখাবো আসলে কোনটার কত টাকা প্রাইস।
এই যে অরিজিনাল ইন্ডিয়ান ওয়াকারু 265, 265।
অরিজিনাল 265 টাকা।
এই যে নাম দেন না, 265।
আচ্ছা দর্শক বন্ধু, ওয়াকারু এই জুতাটা পেয়ে যাবেন 265 টাকা।
এতদিন বিক্রি করছি লোকালটা, বাংলা না, এখন এই যে অরিজিনাল ইন্ডিয়ান
ইন্ডিয়ান এই জুতাটার দাম কত বললেন?
265 টাকা।
265 টাকা। আচ্ছা ঠিক আছে।
মিজান ভাই এদিকে আসেন, একটু ভিডিওটা দেখেন এদিকে।
আচ্ছা একটু ভাইয়া
এই যে এগুলো আছে চামড়া মাল, এই যে সম্পূর্ণ চামড়া, এরকম চামড়া আগুনে পুরো দেখতে পারবো। 185 টাকা, 185 টাকা রেট।
185 টাকা। আচ্ছা ঠিক আছে।
আর এই যে এই মালগুলো আছে দেখেন, এই যে এই মালগুলো আছে 250 টাকা চামড়া, এটা আমার নিজস্ব কারখানায় তৈরি হয়, সিলি করা তাও।
পুরোটা সিলি করা, পুরোটা সিলি করা।
এই যে আপনি দেখেন না সিলি, প্রতিটা সিলি 250, 250।
দাম কত বললেন? 250 টাকা।
এই একটা মাল আছে মিজান, এই যে মাল চামড়া, সম্পূর্ণ চামড়া 250।
এটা গুলো পিতা কি বলে, এটা কি বেল ঢালা না? এটা বেল ঢালা এখন সেলাই করে নাকি ভাইয়া?
বেল আলা, বেল পুরো পাতা, সিলি, ও সম্পূর্ণ সিলি করা 250 টাকা।
কত দাম বললেন? 250 টাকা।
এই একটা মাল আছে দেখেন 175, 175 সিলি করা।
এটা হইলো কালার হয় কয়টা এটার মধ্যে?
এর ভিতরে 4টা কালার হয়, দুইটাই দেখালাম।
আচ্ছা ঠিক আছে।
এই যে এগুলো আছে দেখেন, এগুলা 160 টাকা রেট, 160 টাকা।
160 টাকা। কালার হয় কয়টা এটার মধ্যে?
এটা তিনটা কালার হয়, ব্লু, কালো, চকলেট।
আচ্ছা ভাই, 700 টাকার মাল 220 টাকা।
220 টাকা। যারা ঈদের আগে নিছেন ধরা খাইছেন,
আচ্ছা, এখন আসলে কম পাবে, 220 টাকা দর্শক বন্ধু নিতে পারবেন।
কম পাবে 220। এটা যেভাবে খুশি সেভাবে ভাড়া দেবো। এই যে নিউ কালেকশন একদম নতুন, এই যে যেভাবে খুশি সেভাবে ভাই দেবো, মাত্র
ওয়াও দর্শক বন্ধু, নিউ কালেকশন চলে আসছে পাঞ্জাবির সাথে পরার জন্য।
165, 165, 3 মাস গ্যারান্টি, 3 মাস ফুল গ্যারান্টি।
দাম কত? 165 টাকা, 3 মাস ফুল গ্যারান্টি।
এই একটা মাল আছে দেখেন, এই যে মালটা,
কয়টা কালার হয় এটার মধ্যে?
এর হইতে 4টা কালার হয় ভাইয়া, ডিজাইনে অসংখ্য। এইগুলা রেট পাবো হলো 175, 175।
175 টাকা,
এগুলো সব কিছুর সাথে পড়তে পারবো।
ম্যাচিং করা, তাই না?
জি,
আচ্ছা ঠিক আছে। প্রিয় দর্শক, জুতার কোনো অভাব নাই, দেখেন
এই যে এই মালগুলো আছে চামড়া, এই যে এই মালগুলো চামড়া, এগুলো হলো 175 টাকা রেট, 175 টাকা।
175 টাকা,
এর খুবই রানিং মাল। এখানে একবারে নতুন কালেকশন, সিলি করা, সিলি, এটা কোনো বেস্টিং এ তৈরি না,
সিলি করা,
একদম সলিউশন করে ছিল।
মাত্র 260 টাকা রেট,
মাত্র 260 টাকা।
260 টাকা।
আচ্ছা ঠিক আছে।
এই যে এরা আছে, যে দেন নাগরা ডিজাইন, এটাও 260 ভাই, দুইটা কালারই চলে, 260।
কয়টা কালার হবে এটার মধ্যে? 260 টাকা,
মিজান ভাই কিছু ওই চামড়া মাল দেখেন, অরিজিনাল চামড়া, এই যে দুই ফিতা, এই যে দুই ফিতা, এগুলা ছিল 200 টাকা ভাইয়া, 250 টাকা আগে রেট ছিল, 200 টাকা রেট।
দুই পিতার
চামড়া সম্পূর্ণ, যেই গ্যারান্টি চায়, 200 টাকা জোড়া চামড়া জুতা।
200 টাকা জোড়া চামড়ার জুতা।
এই যে আপনি দেন না চামড়া,
এটা কি আসলে অরিজিনাল চামড়া?
আপনি দেখতেছেন না চামড়া, অরিজিনাল চামড়া, অসংখ্য কালার, অসংখ্য ডিজাইন, মাত্র 200, 200, 200, 200, 200, 200, যেটা নেবেন 200।
আচ্ছা, কালার হবে তো অসংখ্য না? আচ্ছা, এই চামড়ার জুতাটা কত করে তাহলে দিচ্ছেন? 200 টাকা দাম। আচ্ছা, এই চামড়ার জুতাটা পেয়ে যাবেন 200 টাকা। অনেক জুতা আছে ভাইয়া, তো আসলে যদি দেখায় আমাদেরকে 3-4 ঘন্টার সময় লাগবে ভাইয়ার এই দোকানটা দেখতে।
এই যে মাল দেখছেন একবারে নতুন কালেকশন, সিলি করা চামড়া, ফুল চামড়া, চামড়া জুতা মানে ফুল চামড়া, 200 টাকা, 200 টাকা, 250 বাদ 200 ডিসকাউন্ট।
চামড়ার জুতা 200 টাকা জোড়া। আচ্ছা যাক, 250 টাকা বিক্রি করছে, এখন 200 টাকা।
এই যে আছে 200 টাকা ভাইয়া, দেখেন লাক্সারি, লাক্সারি,
লাক্সারি।
লাক্সারি 200 টাকা ভাই, 200 টাকা গ্যারান্টি, এটা সবসময় 3 মাস পাইকারের।
আচ্ছা আচ্ছা, এটাতে গ্যারান্টি আছে তো না? 3 মাসের ফুল গ্যারান্টি, 200 টাকা।
এই যে আর গ্যারান্টির ঘরে গ্যারান্টি, সিলি করা, গ্যারান্টির ঘরে গ্যারান্টি, সিলি করা 185, 100 ভাই দিছি।
গ্যারান্টির ঘরের গ্যারান্টি, এবং পুরোটা সেলাই করা। 185 টাকা দিবেন তো? দিছেন? আচ্ছা, আমরা নিলাম।
এই একটা মাল আছে দেখেন, এই যে সম্পূর্ণ চামড়া, এরই সব চামড়া নিচে উপরে, 200 টাকা।
চামড়া 200 টাকা জোড়া।
দুই দেখেন মিজান ভাই কত সুন্দর মাল, 250
ওয়াও, দারুণ দেখা যাচ্ছে। 250। কালার হয় কয়টা এটার মধ্যে?
ভাই, অসংখ্য কালার, কালার শেষ নেই। এটা ছিল বাংলা ওয়াকার, আগে এটা হলো ইন্ডিয়ান, এটা হলো বাংলা।
বাংলা ওয়াকারু
এটা রেট পাবো হলো 160 টাকা।
160 টাকায় ওয়াকারুটা।
জি, বাংলাটা
ওয়াও, দারুণ। প্রিয় দর্শক দেখেন, জুতার কোনো অভাব নাই, প্রচুর জুতা ভাইয়ার এখানে আছে।
মালটা দেখছেন কত সুন্দর, লেসের ট্যাপ সিস্টেম।
হ্যাঁ, ট্যাপসি দাম মানে বড় ছোট করা যায়,
আমাদের কাছ থেকে যারা মাল নিতে চায় এরা স্ক্রিনশটের মাধ্যমে নিতে পারবো, অথবা ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে ভিডিও ফোনে, অথবা সরাসরি আইসেও নিতে পারবো।
দেখে দেখে নিতে পারবে। আচ্ছা
কোনো প্রতারিত হইব না, যেটা চাইছে এটা পাইবো, আর না পাইলে এটা টাকা ব্যাংক আছে।
আচ্ছা, কত করে দিচ্ছেন তাহলে এটা?
এটা হলো 165 টাকা, 165 বেলছাড়া।
165 টাকা।
কুমির হ্যাঁ কুমির স্টিকার আর কি ভাই, কুমির অরিজিনাল কুমির।
কুমির, মানে স্টিকারটা অনেক সুন্দর দেখা যাচ্ছে।
হ্যাঁ এই কুমির স্টিকার মাত্র 200 টাকা, 200 টাকা দিলাম ভাইয়া।
মাত্র 200 টাকা। এভাবে আপনি দেখাচ্ছেন, দিতে পারবেন তো?
ভাই এভাবে দিব, না পাইলে কাস্টমার কমপ্লেন করবো আমাদের।
এভাবে দিবেন। আচ্ছা, 200 টাকা জোড়া,
200 টাকা। ভাই একটা মাল দেখছেন কত সুন্দর, 150 দিচ্ছি ভাইয়া, দিমু 150 টাকা ভাই।
150 টাকা। আচ্ছা, কালার হয় কিরকম? চারটা কালার না?
চারটা কালার ডিজাইন অসংখ্য,
ডিজাইন। প্রিয় দর্শক, এখানে জুতার কোনো অভাব নাই, দেখেন প্রচুর জুতা আছে, দুই পিতা স্লাইস আছে।
3 মাসে ফুল গ্যারান্টি ভাইয়া, একবারে অরিজিনাল চামড়া, মাত্র 175।
হ্যাঁ, 175 টাকা।
সোল দেখছেন, 175 টাকা রেট।
ওকে, 175 টাকা।
এই যে ডিজাইন দেখেন, এই যে ডিজাইন একবারে নতুন ডিজাইন, এই যে মোম পালিশ করা, মোম পালিশ করা, চামড়া, চামড়া 165, 165 টাকা।
তারপরে ডিজাইনের অভাব নাই না, মোম পালিশ করা। এটা কি চামড়ার জুতা তো? 165 টাকা।
এই যে মাল দেখছেন, এই যে রকেট, এই যে দেখেন রকেট, হ্যাঁ রকেট চামড়া ফাইবার, মাত্র 175, 200 টাকার মাল 175 টাকা।
ওয়াও, দারুণ কালেকশন, নতুন কালেকশন না? রকেট 175 টাকা। কালার পাবেন দর্শক বন্ধু, চারটা করে কালার পাবেন।
এই যে নাইক দেখেন, এই যে নাইক, এই যে নাইক, এরও নাইক 175।
আমি একটু ঘুরে ফিরে দেখাই, এই যে দেখেন, এই যে নাইক 175 টাকা।
এই যে ইস্কার টেক্কা, হ্যাঁ ইস্কার টেক্কা মাত্র 175।
ইস্কা টেক্কা, ওয়াও দারুন, 175 টাকা।
হ্যাঁ এটা হলো ভাইয়া রেট মাত্র 130, এটা কমে গেছে গা, কমে ব্যস্ত আছে।
130 টাকা।
এই যে কালার হয় তিনটা,
আচ্ছা, 130। তিনটা মানের কিছু ক্যাঙ্গারু ভাইয়া দেখাচ্ছে আমাদেরকে,
ভালো মানে কিছু ক্যাঙ্গার আছে শুধু 85, একের ভিতরে তিন, একের ভিতরে তিন।
শুধু 85 টাকা।
লেডি ভাইয়া দেখেন মেয়ে কত ঠিক, 100 টাকা রেট, 100, 100, 3 মাস ফুল গ্যারান্টি।
আচ্ছা প্রিয়, 100 টাকা রেট, গ্যারান্টি 3 মাসের। এটা কি আংটালা?
আংটালা, এই যে লোটোর কপি, লিটু,
আংটা, রোটর কপি, লিটু। আচ্ছা, চারটা কালার আছে,
চারটা কালার আছে, 90 টাকা রেট, 90।
90 টাকা। আর
ভাইয়া স্লাইস, এই যে স্লাইস, আনা স্লাইস, আর স্লাইস 190, ধামাকা অফার।
স্লাইস 190 করে। আচ্ছা, স্লাইস তিনটা কালার না চারটা কালার?
কালার ভাই আছে 50টা, কয়টা দেখেন,
আচ্ছা, স্লাইস হলে 190 টাকা স্লাইস গুলো পেয়ে যাবেন।
এই যে 190,
এটা হলো শুধু 90 টাকা।
শুধু 90 টাকা।
কালার হবে কয়টা? কালার আছে অসংখ্য না?
কালার হয় ভাই অসংখ্য কালার আছে, শুধু 90 টাকা।
শুধু 90 টাকা। দর্শক দেখেন, এই পাশে লেডিস শু জুতার অভাব নাই,
লেডিস ভাইয়া, এই যে এগুলা হলো 185, 3 মাস গ্যারান্টি, 185।
185 টাকা।
এই যে হাওয়াই 185,
কি কোন ভাই, তার মানে কি এখন কিনলে কমে পাবে?
এখন কিনলে কমে পাবে, ভালো মালে মাল পাবে।
আচ্ছা, 185 করে।
185, এই যে 185,
আচ্ছা প্রিয় দর্শক দেখেন, লেডিস জুতার অভাব নাই, শু জুতার মাত্র 185 টাকা পেয়ে যাবেন।
এই যে 185। মিজান ভাই একটু কমে আছে তো মিয়া, এই যে 140, তারা 140, 140 টাকা, এখন কিনলে 50 টাকা দিব।
140 টাকা, মানে প্রতি জোড়াতে 50 টাকা কমে, 140 টাকা জোড়া।
এই যে 140 ভাইয়া, 140 টাকা হাওয়াই সোল দিলাম, দিলাম।
হাওয়াই সোল পেয়ে যাবেন 140 করে।
আর এগুলো হলো এই যে পরিচিত, সবাই জানে একটু কম রেটের মাল, আমি কই না যেটা ভালো কম দাম, মাত্র 100 টাকা,
এই শু জুতাগুলো 100 টাকা জোড়া দিবেন তো?
100 টাকা কম দামি। এটা জিরো থেকে হিরো, এটা সব গ্রুপ আছে, বড় ছোট সব গ্রুপ।
জিরো থেকে হিরো
এটা হলো বড় গ্রুপ 250, 3 মাস গ্যারান্টি 250।
250 টাকা। আচ্ছা
এটা হলো জিরো, হিরো দেখাইলাম, এবার দেখালাম জিরো, জিরো রেট পাবো হলো মাত্র 185, আর ছোট সাইজ 85।
আচ্ছা, এটা হলো জিরো মানে ছোট সাইজ, 185 টাকা।
আর এটা হলো 6-9 গ্রুপ মিডিয়াম সাইজ, হ্যাঁ 225, 225 টাকা রেট।
আচ্ছা, 6-9, 225 টাকা,
2025,
2025।
2025 মাত্র 225 টাকা রেট,
আচ্ছা, 2025 সালের জুতা এসে পড়ছে, দাম কত?
225।
225 টাকা, ধামাকা অফার
2000 ধামাকা অফার। এটা হলো ভাই, এই মাল্লার সাথে আছে 3-4 বছর ধরে মানুষ পরিচিত আমার দোকানে।
পরিচিত। হ্যাঁ,
নিজে আপনি বিশ্বাস না হলে একজোড়া ফাইদা দেখেন, 3 মাসের ফুল গ্যারান্টি, 250। অ্যাডভাইসের কিছু না, এটা কাস্টমার জানে।
250 টাকা, কাস্টমার জানে 250 টাকা পেয়ে যাবেন।
250 টাকা, 250। যেগুলো ভাঙিয়া চুরা করবো 250 টাকা। এগুলো র্যাম্বো ফোম, র্যাম্বো ফোম, এটা নষ্ট হয় না ভাইয়া।
পাইঙ্গা চূড়া পড়বে 250 টাকা, র্যাপ নষ্ট হয় না। 200 কত? 50।
250। এই যে টার্সেল,
টার্সেল একটু নিচে নামা, টার্সেল কালার হয় কটা টার্সেলের?
টার্সেল ভাই, এর ডিজাইন আছে 50-60 টাকা, কাস্টমার আইব সরাসরি দেখে নিব।
আচ্ছা, টার্সেলটা কত করে দিচ্ছেন?
250, 250।
টার্সেলটা 250 টাকা।
এই যে যারা, যারা, এই যে দেখেন যারা,
আচ্ছা, জায়গার কয়টা কালার হয় এটার মধ্যে?
এর ভিতরে ভাইয়া 4টা কালারের 215 টাকা রেট,
215 টাকা, চারটা কালার হয়।
215 টাকা
প্রিয় দর্শক দেখেন ভাইয়ার এখানে কিন্তু আসলে জুতার অভাব নাই, প্রচুর জুতা আছে।
ভাই। আর কত দেয় এখন? এই যে বাচ্চা আছে, এই যে এই যে এই যে এই যে বাচ্চা
আপনারা যারা আসলে নিতে চান স্ক্রিনে দেওয়া যে মোবাইল নাম্বার আছে সাথে সাথে যোগাযোগ করবেন।
190 টাকা রেট, 190, 190, 190 টাকা রেট।
আচ্ছা, এখানে বাচ্চা কিছু কালেকশন আছে, 190 টাকা, বাতি জ্বলে।
বাতি জ্বলবো মানে জ্বলবো।
এটা দেখা যায় পাথরের বাতি জ্বলে,
এরা ভাই বাতি জ্বলে 300 মাল 250, 300 মাল 250।
300 মাল 250 টাকা, বাতি জ্বলে, তাই না?
মালটা কত সুন্দর দেখেন, 3 মাসের ফুল গ্যারান্টি, কোন 50 টাকা, 150
দেখাই আপনাদেরকে, দেখেন ভাইয়ার এখানে কতগুলো মডেল আছে ভাইয়া?
ভাই, 1000।
1000 বাচ্চা মডেল আছে, দেখেন 1000 বাচ্চা মডেল আছে।
এই যে দেখেন বাচ্চা সোনামণিদের জন্য কত সুন্দর জুতা।
আচ্ছা, ছেলেদের জুতা, ও লাইটিং, এটা ছেলেদের লাইটিংটা কত করে?
হ্যাঁ, ছেলেদের লাইটিং, লাইটিং, লাইটিং। হ্যাঁ ভাইয়া, এটা রেট পাবো হলো 185।
185 টাকা,
এই যে দেখেন, এক চারের মাল 250 টাকার মাল 185 টাকা, 185 টাকা, এক চার গ্রুপ।
185 টাকা। আচ্ছা ঠিক আছে,
এই যে এই মালটার সাথে তো অনেক কাস্টমার পরিচিত, এটা হলো 150 টাকা রেট, 150 টাকা।
150 টাকা। তারপরে
এই যে বাতি মাল আছে দেখছেন, বাতি মাল 165, বাতি মাল, এর হলো 5-10 গ্রুপ।
বাতিমাল 165 টাকা, 5-10 গ্রুপ
185 ভাইয়া, 185, অনেক ডিজাইন, 185।
185 টাকা, কালার জিরো সাইজ
0 125 টাকা, 125 কেরেপ্টল।
125 টাকা জিরো সাইজ। আপনারা যারা আসলে নিতে চান স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে যোগাযোগ করতে পারেন। দর্শক, বাচ্চাদের জুতা, বড়দের জুতা, আসলে যদি জুতা দেখাইতে চায় 3-4 ঘন্টা সময় লাগবে, তাও জুতা দেখানো শেষ হবে না। তো যেতটুকু পারছে ভাই আপনাদেরকে দেখাইছে। আপনারা যারা আসলে এই ধরনের চামড়ার জুতা 100 টাকা, 120 টাকা, 30 টাকা, 50 টাকার মাঝে কিনতে চান, ভাইয়াদের সাথে যোগাযোগ করতে পারবেন। ভাইয়া আর সব তো দেখাইতে পারলেন না,
না ভাই, এত দেখানি সম্ভব?
এত
5 ঘন্টার ভিডিও, ভিডিও 5 ঘন্টা লাগবে।
মানে দেখাতে দেখাতে 5 ঘন্টা লাগবে।
এই জায়গায় আমি কেমন দেখাই, এত এত বড় ভিডিও কেউ দেখবো?
আচ্ছা যাই হোক, যেটুকু পারছেন দেখাইছেন।
তবে মিজান ভাই, আমি দর্শকদের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই। এখন আমার দোকানে ভালো কোয়ালিটির জুতা পাই, এখন আর কম দামে কোনো জুতা নেই, মাল নিয়ে কাস্টমার 3 মাস পাই দেবো, গালি শোনা লাগবো না। আর আমার দোকানে আসার ঠিকানা হইতেছিল ঢাকা ট্রেড সেন্টার দ্বিতীয় তলা 74 নম্বর দোকান, গুলিস্তান সাইড, উত্তর পাশ।
আচ্ছা, কেউ আর যারা আসবে না,
যারা না আসবে ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে মাল নেবেন ভিডিও ফোন দিয়া। ওই ভাই আমাদের কাছে ছবি কালেকশন করা থাকে না, আপনারা চাইলে আমি ছবি পাঠাতে পারবো না, আপনারা ভিডিও ফোন দিবেন, যেটা পছন্দ ভাই, জেন্টস লাগে জেন্টস, লেডিস লাগে লেডিস, বাচ্চা লাগে বাচ্চা।
ভাই কন্ডিশনে নেওয়ার ব্যবস্থা কি?
কন্ডিশন বলতে 2 থেকে 3 হাজার টাকা আমাদেরকে কন্ডিশনে পেমেন্ট করতে হবে, তারপরে আপনি মাল পাইবেন।
আচ্ছা ঠিক আছে, আপনাদেরকে সবাইকে অসংখ্য ধন্যবাদ।